নমস্কার। তো আমি আপনাদের দেখাবো আজকে একটা পোর্টেবল পেনড্রাইভ নিলাম, যেটার মধ্যে আমার বাংলাটা ইনস্টল আছে। তাই আমি কীভাবে আমার বাংলাটাকে আমি ল্যাপটপের মধ্যে ইনস্টল করবো সেটা দেখেন আপনারা। তো এখানে আগে প্রথমে কানেক্ট করে নেবেন ইউএসবি পোর্টের মধ্যে, ঠিক আছে। আমি এটা কানেক্ট করে নিচ্ছি, আগে নিলাম। নেওয়ার পরে আপনারা এই দিস পিসির মধ্যে চলে আসবেন, এটা আওয়াজ করবে। দিস পিসির মধ্যে আসার পরে দেখেন আমি এখানে নিজের নামটা লিখেছিলাম, তো এখানের মধ্যে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে এই দেখেন এখানে পাবেন আপনারা আমার বাংলাটা, আমার বাংলাটা খুলে নেবেন। তারপরে রাইট ক্লিক করে আপনারা রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে দেবেন, ঠিক আছে। রান অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে দিলে এরপরে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা ইয়েস দিয়ে দেবেন। ইয়েস দেওয়ার পরে দেখুন আপনার সামনে চলে এসেছে। আপনারা এবার নেক্সটে দিয়ে যাবেন। আপনারা পড়লে পড়তে পারেন, কোনো ব্যাপার নেই। স্কিপ করে যদি আপনারা পড়তে চান তো পড়তে পারবেন, আপনারা এক্সপেক্ট করে দেবেন। আমি আর পড়ছি না, আমার পড়ার দরকার নেই, তাই আমি জানি তার জন্য। তারপরে নেক্সট দিয়ে দেবেন, ঠিক আছে। নেক্সট দিয়ে দেবেন। এরপর আপনারা ফিনিশ দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনারা ওকে দিয়ে দেবেন, বাস এটা হয়ে গেল। রিস্টার্টিং নিচ্ছে অনেক সময় ল্যাপটপে যদি কোনো ভাইরাস বা থাকে জায়গাটাতে, তো এটা রিস্টার্টিং নেয় জায়গাটাতে। এবার চলে আসলো রিস্টার্টিং দিয়ে। রিস্টার্টিং হওয়ার পরে খুলে খুলে নিল, ঠিক আছে। তো আবার দেখতে পাচ্ছেন, একটু এরকম করে নেবেন, রিফ্রেশ করে নেবেন আপনি। একটু রিফ্রেশ করার পরে একটু কয়েক সেকেন্ড রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করলে ভালো, রিফ্রেশ করে নেবেন। ম্যালিসিয়াস ভাইরাসগুলিও চলে গেল। এবার আপনারা আমার বাংলাটা খুলবেন, দেখবেন খুলে গেছে। এই দেখেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। বাস দেখলেন। এবার যদি আমি টাইপ করি, এবার দেখেন আমি টাইপ করি তাহলে বাংলাতে লেখা আসছে, ঠিক আছে। ধন্যবাদ।